তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যার চরিত্র সুন্দর, অর্থাৎ যার চরিত্রের ভিতরে কোনো ধরনের কোনো দাগ নেই, কোনো মানুষ কেউ বলতে পারবে না যে এই লোকের বা এই মানুষের, এই মানুষটির মধ্যে এই খারাপ চরিত্র রয়েছে, যে চরিত্রের জন্য মানুষ তাকে ঘৃণা করতে পারে, তাকে বিভিন্ন ধরনের কটূক্তি করতে পারে, এ ধরনের কোনো কিছু থাকবে না, সেই হলো সবচেয়ে উত্তম ব্যক্তি। এজন্য চরিত্র আজকাল আমাদের যুব সমাজের যে অবস্থা, যে অবনতি হয়েছে, এটা খুবই আশ্চর্যজনক এবং দুঃখজনক। চরিত্র ভালো করার জন্য, চরিত্রওয়ালা হওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, আল্লাহ তাআলা নিজে নির্দেশ দিয়েছেন, তোমরা চরিত্রওয়ালা হও, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র সুন্দর। তার মানে চরিত্র এমন একটা বিষয় যেটা আপনি ইবাদত করেও তার চেয়ে আগাতে পারবেন না যার চরিত্র সুন্দর। কিন্তু যুব সমাজের কথা যে বলতেছিলাম, বর্তমান সমাজে, বর্তমান সময় যুব সমাজের চরিত্রর অধপতন এত হয়েছে যে মা বাবার সামনে তারা ওপেনে একজন আরেকজনের সাথে কথা বলে যাচ্ছে, অশ্লীল ভাষা হোক, বেহায়াপনার দিক থেকে হোক, যে কোনো দিক থেকে মা বাবাও ওটা মেনে নিচ্ছে। মা বাবাও এখন সেরকম হয়ে যাচ্ছে যে বাধা দেওয়ার মতো তাদের ক্ষমতাটুকু হারিয়ে ফেলছে। সমাজ, রাষ্ট্র, পরিবার, এগুলো দায়ভার কে নেবে? এই জন্য যার যার সন্তানের চরিত্র গঠনের ব্যাপারে সে সচেতন হতে হবে, তাকে সোচ্চার হতে হবে যে আমার সন্তান যেন চরিত্রওয়ালা হয়। কোথায় দিলে, কোথায় পড়ালে, কোথায় মিশলে চরিত্র ভালো হবে, আর কোথায় পড়ালে, কোথায় গেলে, কোথায় কার সাথে মিশলে চরিত্র খারাপ হবে, এটা আপনার দায়িত্ব, আপনি খুঁজে বের করুন। তারপরে সন্তানকে সেখানে আপনি লালন পালন করুন, সেখানে শিক্ষা দিন, সেখানে মিশতে দিন, সেখানে উঠতে দিন, বসতে দিন, কোনো সমস্যা নেই। কিন্তু চরিত্র খারাপ হয়ে গেলে এই চরিত্র সন্তানেরা কখনো ভালো করতে পারবেন না। এই জন্য প্রত্যেক বাবা মার উচিত ছেলে মেয়েদের খবর রাখা, আমার ছেলে, আমার মেয়ে কোথায় যায়, কি করে, কার সাথে মেশে, কোথায় কিভাবে সে কোথায় কার সাথে মিশে, সব কিছু খবর রাখেন। তাহলে দেখবেন আপনার সন্তান কিছুটা হলেও নিয়ন্ত্রণে থাকবে। বর্তমান সমাজে কোনো নিয়ন্ত্রণই নাই, যার যার মতো চলছে, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, কোনো লজ্জা শরম কিছুই এখন এগুলো তোয়াক্কা করে না। এজন্য ছোটোবেলার থেকে শালীনতা শেখান, চরিত্রওয়ালা হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ মেহনত করেন। একটু করলে হবে না, বর্তমান সমাজ খুবই খারাপ, এজন্য যথেষ্ট পরিমাণ মেহনত করেন সন্তানের চরিত্র ঠিক করার জন্য, চরিত্রওয়ালা বানানোর জন্য।